আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের একটা ক্যাম্পেইন কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে। এই যে telecom যে সার্ভার রয়েছে, এখানে আমি ক্লিক করে দিলাম। এটা হচ্ছে একটা telecom অ্যাপস। এই ধরনের অ্যাপস আপনারা চাইলে নিজের নামে বানিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে Flexisoftwarebd কোম্পানির সার্ভার। তো আপনারা যদি Flexisoftwarebd কোম্পানির ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে আপনারা আরও বিস্তারিত তথ্য পাবেন। সেখানে দেখতে পারবেন যে আমি Flexisoftwarebd কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে রয়েছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমি ক্রোমে চলে যাচ্ছি, Flexisoftwarebd লিখে আমি সার্চ করে দিলাম। করে দেওয়ার পরে দেখবেন যে flexisoftwarebd.com। এখানে আসার পরে আপনারা দেখবেন এখানে নিচের দিকে আসলে দেখবেন যে এখানে আমার ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন Sabit Hasan মার্কেটিং অফিসার। তো এই হচ্ছে বিষয়। তো আমার চ্যানেলের লোগো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যে এই সার্ভারটা দেখতে পাচ্ছেন, যে এই ডিজাইনের যত সার্ভার, কালার যে কোনো কিছু হতে পারে, কিন্তু এই ডিজাইনের যত সার্ভার রয়েছে সবগুলো কিন্তু এই কোম্পানির সার্ভার, অর্থাৎ আমাদের কোম্পানির সার্ভার। তো আপনারা যদি এই সার্ভারটা অন্য কোনো জায়গা থেকে নেন বা কোম্পানির লোকের বাইরে কারো কাছ থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হবেন, কারণ ওরা কপি করে অনেকে সেল করতেছে। তো যাই হোক, আমাদের ক্যাম্পেইন চলতেছে। ক্যাম্পেইন সম্পর্কে নিয়মিত আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। আপনারা যারা টেলিগ্রামে জয়েন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে নিয়মিত আপডেটগুলো দিয়ে থাকি। যারা যারা অর্ডার সাবমিট করেন বা প্লে স্টোর অ্যাপস দেওয়া থেকে শুরু করে অন্যান্য অনেক তথ্য দিয়ে থাকি, তো আপনারা একটু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর এই ক্যাম্পেইন সম্পর্কে যদি একটু বলি, এই ক্যাম্পেইনে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা আমাদের সার্ভারের যে দাম তা থেকে আমরা 1500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এই সময়ের মধ্যে আপনারা নিতে পারেন। এবং আমাদের আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনারা ইয়ারলি একটা গিভওয়ে থাকবে। এই 2025 সালে যত মানুষ সার্ভার নেবে আমাদের কাছ থেকে, অর্থাৎ Telecom server, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা Telecom server, এটা হচ্ছে গোল্ড ভার্সন। তো যারা 2025 সালে যত মানুষ সার্ভার নেবে প্রত্যেককে আমরা কিন্তু একটা ক্যাম্পেইনের আওতাভুক্ত করছি এবং সবাইকে নিয়ে একটা গিভওয়ে করবো। আমরা কিন্তু একটা গিভওয়ে ইতিমধ্যে করেছি, আপনারা হয়তো সেই গিভওয়ের ভিডিওটা দেখেছেন। আমরা আমাদের যে ডিসেম্বর ক্যাম্পেইন ছিল, সেই ক্যাম্পেইনে যারা সার্ভার নিয়েছে তাদের মধ্যে কিন্তু আমরা একটা গিভওয়ের ব্যবস্থা করেছি, তাদেরকে পুরস্কার দিয়েছি। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা চাচ্ছেন যে এই সময়ের মধ্যে একটি সার্ভার নেবেন, অর্থাৎ আমাদের এই ক্যাম্পেইন সময়, তারা কিন্তু সার্ভার নিতে পারেন। প্লাস হচ্ছে ইয়ারলি ক্যাম্পেইনে থাকবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা গিফট যে দিয়েছিলাম সেটা, তিনটা পুরস্কার দিয়েছিলাম। তো তারপরে গিভওয়ের ভিডিওটা আমরা কিন্তু ছেড়েছিলাম, আপনারা সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো, সেটা আপনারা একটু দেখে নেবেন, এই যে গিভওয়ের যে ভিডিও সেটা। তো এই হচ্ছে বিষয়। আপনারা কিন্তু চাইলে এই ক্যাম্পেইন সময় সার্ভার নিতে পারেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের business technology র যে চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেল, সেখানে জয়েন থাকবেন, সেখানে নিয়মিত আপডেটগুলো দিয়ে দিব। তো এই ক্যাম্পেইন প্রাইজে সার্ভার নিতে চাইলে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ক্লিক করে সরাসরি যোগাযোগ করেও কিন্তু আপনারা এই Telecom server সম্পর্কে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। তো ক্যাম্পেইন কিন্তু বেশি দিন নাই, ক্যাম্পেইন চলবে এই রমজানও শেষ, ক্যাম্পেইনও শেষ হয়ে যাবে, অর্থাৎ শেষ রমজানের রাত 12টা পর্যন্ত কিন্তু এই ক্যাম্পেইনটা চলমান থাকবে। তার পরবর্তীতে কিন্তু হয়তো এই দামে আপনারা পাবেন না। তাই ক্যাম্পেইন প্রাইজে সার্ভার নিতে চাইলে অবশ্যই এই সময়ের মধ্যে নিয়ে নেবেন, যোগাযোগ করুন, বিস্তারিত জানবেন, বিস্তারিত জেনে তারপরে সার্ভার অর্ডার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।